আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার আপডেট একটা ভিডিও নিয়ে। আজকে যেটা দেখাবো মার্শালের একটা ভার্সন ড্রেস, খুবই চমৎকার, যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, মার্শাল মানেই কি এক্সক্লুসিভ এবং আরামদায়ক কাজ করা থাকবে ড্রেসগুলোর মধ্যে। যারা ওড়না এবং ড্রেসের মধ্যে কাজ করা চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে যে কালারটা দেখাচ্ছি দেখেন অসম্ভব সুন্দর একটা কালার এবং প্রিন্টটাও কিন্তু সুন্দর, আর নিচে লেয়ারে খুব চমৎকার করে কাজ করা থাকবে। মার্শাল মানেই কি কাজের সমারোহ, খুবই সুন্দর একটা ড্রেস। তো যাদের এই ড্রেসগুলো ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু অনেক আরাম, গরমের একটা আরাম ড্রেস, যাদের লাগবে আমরা নিয়ে নেব। ব্যাকপার্টটা একটু দেখিয়ে দেব। ব্যাকপার্টটা দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রিন্টে থাকবে এবং নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও কিন্তু অনেক বেশি কোয়ান্টিটির কাপড় রয়েছে। প্যান্টের কাপড় থাকবে এক কালার সলিডের মধ্যে, খুব চমৎকার একটা কম্বিনেশনের মধ্যে ড্রেসটা থাকছে। দোপাট্টাটা দেখে নেন, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে এবং এ টু জেড কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, ম্যাটেরিয়াল রয়েছে লোন এবং দোপাট্টা দুই সাইড দিয়ে এভাবে সুন্দর করে কারুকাজ করা থাকবে। হ্যাঁ, খুবই চমৎকার ড্রেসগুলো, আর প্রাইসটাও কিন্তু রিজনেবলে দিয়েছি। যারা মার্শাল চাচ্ছিলেন একটু কাজের মধ্যে তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। ফুল ড্রেসটা আমরা ধরেছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। আর প্রাইসটা দেব মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা এই ড্রেসটা পারচেস করতে পারছি। খুবই সুন্দর, দেখেন কাজগুলো দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা ড্রেস। পরবর্তী প্রিন্টটা দেখেন, প্রিন্টগুলো দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা প্রিন্ট এবং নিচে দেখেন কাজ থাকবে। হ্যাঁ, একদম অরিজিনাল মার্শালের মতো, বাট এগুলো কিন্তু আমাদের দেশীয় ভার্সনটা, হ্যাঁ ভার্সন যে মার্শালের ডিজাইনটা থাকে সেম ডিজাইনে করা রয়েছে। তো যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো হবে। ব্যাগটা দেন, ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা রয়েছে অংশের স্লিপসের, আর এটা রয়েছে আমাদের ব্যাকপার্টের পোর্শন। এবারে দেখিয়ে দিচ্ছি, দেখেন চমৎকার দোপাট্টাটা, দোপাট্টাটা দেখলে কিন্তু মন ভরে যাবে, খুবই সুন্দর। এবং এইটা রয়েছে আমাদের দুই পাশে কিন্তু কাজ করা থাকবে, এই যে দুই পাশে চমৎকার করে কাজ করা। অল ওভার বডিতে ডিজিটাল প্রিন্ট থাকবে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যারা মার্শাল আগে পরেছেন তারা জানেন যে মার্শালটা কতটা প্রিটি। তো যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। তো যারা মার্শালের ড্রেস চাচ্ছে যারা মার্শালের ড্রেস চাচ্ছে তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারি, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ পিওর কটনের মধ্যে ড্রেসগুলো হবে। যারা কটন ড্রেস চাচ্ছিলাম এবং কোয়ালিটিফুল কিছু চাচ্ছিলাম তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এখন এটা দেখাচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার। হ্যাঁ দেখেন এক নজর ড্রেসগুলো দেখার মতো রয়েছে কাজ, কাজটা অনেক সুন্দর হবে এবং কাজের কোয়ালিটিটা মাশাআল্লাহ। হ্যাঁ যেখান থেকে আপনারা মার্শাল কেনেন না কেন কাটওয়ার্ক করা সুন্দর চমৎকার কাজের কোয়ালিটিটা দেখে নেবেন, তাহলে ঠকবেন না। খুবই সুন্দর ড্রেসটা নিতে হলে এখনই অর্ডারটা ডান করতে হবে। ব্যাকপার্টটা দেখে নেন, ব্যাকপার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সাথে রয়েছে টাইগার প্রিন্ট আর একদম নিচে রয়েছে স্লিভসের পোর্শনটা মাশাআল্লাহ। যারা ইউনিক কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর এ টু জেড একদম বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে এবং দোপাট্টা দুই পাশ দিয়ে দেখেন কাজ থাকবে, কাজগুলো কিন্তু অনেক বেশি সুন্দর এবং ফিনিশিং করে করা রয়েছে, দুই পাশে কাজটা দেখলেই ভালো লাগে। তো যাদের মার্শালের পরার ইচ্ছা এবং মার্শাল চাচ্ছিলেন যারা, তারা কিন্তু এগুলো নিতে পারে। কালারটাও কিন্তু অনেক বেশি জোস। তো আমরা হচ্ছে এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে মার্শাল নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। চাইলে আপনারা শোরুম ভিজিট করেও কেনাকাটা করতে পারবেন। যা হালকার মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারেন। এই প্রিন্টটা কিন্তু জোস, দেখেন প্রিন্টটা দেখলেও মন ভরে যাচ্ছে। সাথে রয়েছে এক্সক্লুসিভ ডিজাইন করা কারুকাজ। হ্যাঁ যারা একটু কাজের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ব্যাকপার্টটা দেখে নেন, ব্যাকপার্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, এক টু জেড কিন্তু সুন্দর, এক কথা ইউনিক একটা ব্যাকপার্ট রয়েছে। আর নিচের পোর্শনে রয়েছে স্লিভসের পোর্শন। প্রত্যেকটা মার্শালের ডিজাইনে কিন্তু মার্শাল্লাহ স্ট্যান্ডার্ড এবং এক্সক্লুসিভ হবে। তো এখন যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে খুব চমৎকার একটা দোপাট্টা এবং দোপাট্টা দুই পাশে কিন্তু এভাবে কাজ থাকছে। কাজগুলো একটু এক নজরে দেখে নেন কতটা সুন্দর করে কারুকাজ থাকবে। পরবর্তী কালারটা দেখেন মাশাআল্লাহ ইউনিক একটা ডিজাইন, একদম মানে কি বলবো এক্সক্লুসিভ ডিজাইনার একটা মার্শালের ড্রেস। আর ড্রেসটা দেখলে কিন্তু মন ভরে যাবে, পিওর মানে একদম অরিজিনাল ড্রেসের মতোই হবে। তো আপনারা যারা অল্পের মধ্যে ভালো কিছু চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। আচ্ছা ব্যাকপার্টটা একটু দেখে নেই, দেখেন কতটা সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে, একদম এক্সক্লুসিভ। আর নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শন। দোপাট্টা খুবই সুন্দর, দুই চমৎকার করে ওয়ার্ক করে করা রয়েছে এবং কাট ওয়ার্কের কাজ করা রয়েছে। মিডল সাইডে রয়েছে চমৎকার করে একটা ডিজিটাল প্রিন্ট করা, একদম বিগ সাইজের একটা দোপাট্টা। ওকে, তো ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। যারা ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন চাচ্ছে তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারবেন। এটারও প্রাইস থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। আমাদের পরবর্তী কালারটা দেখেন কতটা জোস এবং এক্সক্লুসিভ। যারা অফিস গোয়িং আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। নিচের লেয়ারের কাজটা দেখেন, নিচের লেয়ারের কাজটাও কিন্তু খুব সুন্দর করে কারুকাজ করা রয়েছে, এক কথায় অসাধারণ, খুবই সুন্দর একটা ড্রেস। এক নজরে দেখেন কতটা প্রিটি লাগছে। ব্যাকপার্টটা একটু দেখে নিন, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। আর নিচে রয়েছে আমার স্লিভসের পোর্শনটা, আর এটা রয়েছে ব্যাকপার্ট। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং জোস। হ্যাঁ, তো এটাও কিন্তু আপনারা নিতে পারেন।
খুব সুন্দর করে দোপাট্টায় কাজ করা থাকবে এবং নিচের লেয়ারে কাজ করা থাকবে। তো যারা এই কালারের ড্রেসটা নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। নিচের লেয়ারে কাজ থাকবে, দোপাট্টায় কাজ থাকবে এবং কালারটা থাকবে অ্যাশ কালার। হ্যাঁ, ভালো লাগলে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন। প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। চাইলে আপনারা দেখে শুনে কেনাকাটা করতে পারেন। চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে Rohan's Mart. এটা green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি Rohan's Mart এর সাথেই থাকবেন। আর গ্রিন স্বর্ণিকা শপিং মলটা রয়েছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের ঠিক পাশে। হ্যাঁ, আপনারা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা, সুবাস্তু অ্যারোমার পাশের বিল্ডিংটাই হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল। তো সবাই চলে আসবেন। স্ক্রিন দেখো নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।